এই যে এগুলা আমি প্রথম দেখা ভাবছিলাম এগুলা লেবু হবে। এগুলো আমাদের বাড়িতে যাওয়ার পরে দেখি আমি বিছানার উপরে চৌকির মধ্যে রাখা, চালনির মধ্যে। তারপর আমি বাহিরে আইনা দেখলাম এগুলো তো লেবু না, এগুলা কি? পরে আম্মা দুলা ভাইয়া ছিল, দুলা ভাইয়া এগুলো মূলত বিটা থেকে, মানে আমাদের আরেকটা বিটা আছে ওইখান থেকে আনছে। আম্মা ভাইয়ারা জিজ্ঞাসা করলাম যে এগুলা কি? পরে তারা বলতেছে, আম্মা বলতেছে দেখি আমি কি চিনি নাকি। আম্মা বলতেছে বলো তো এগুলা কি? পরে আমার আর খেয়াল নাই যে এগুলা কি, এটার নাম কি হতে পারে। আর অনেকদিন পরে জিনিসটা দেখলে অনেকের হয়তো মাথায় থাকবে না, মনে থাকবে না, যেহেতু আমি এটা দেখতেছি অনেক দিন পরে। আর ছোটো সময় খাইছিলাম বা দেখছি বা চিনা আমার তেমন একটা মনে নাই, খেয়াল ছিল না। পরে দুলাভাইয়া বলতেছে এগুলা আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায় বলে এগুলারে ফেডেরা গুড়া। আমরা ফেডেরা গুড়া নামে চিনি, কিন্তু আপনারা কী নামে চিনেন আমার জানা নাই। তো বলতেছে এগুলা ফেডেরা গুড়া। তো আমি এগুলো অনেক দিন পরে দেখলাম। আম্মা বলতেছে যে এগুলা আগে ছিল না, গাছ কাইটা ফেলাইছিল, ওইখান থেকে শিফা জ্বালায় মোতা জ্বালায় নতুন করে হয়তো বা হয়েছে, এখন আবার নাকি এগুলা পাওয়া যায়।
আপনারা অনেকেই হয়তো বা চিনবেন না বা অনেকেই চিনবেন, আপনারা কিভাবে খান এগুলা আমি তাও জানি না, আমাদের জানা নাই, কিন্তু এগুলো আমরা ভর্তা বানায় খাই। আর এই গোটাটার কথা বলছিল, মানে পেটেরা গোটার কথা বলছিল আমার শাশুড়ি আম্মু একদিন বাসার মধ্যে, যে এগুলো তাদের বাড়িতে হইতো, এগুলার ভর্তা খাইতো। পরে আমার লাস্ট একবার মনে আছে যে আমার ছোটো আম্মা যাই ওনার সই আয়না দিছিল, মানে আমাদের বাড়ির কাছেই ওনার সইয়ের বাড়ি, আর মানে বান্ধবী আর কি, আমরা সই বলি, মানে আগের যুগে যারা, আমরা বলি বলতে আগের যুগের যারা ছিল তারা মানে বান্ধবীদেরকেই, মানে কাছের খুব ফ্রেন্ডকে, বেস্ট ফ্রেন্ডকে হয়তো তারা সই বলেই ডাকতো ছোটো সময়, মানে এরকমই নাকি তারা ডাকতো, নাকি তাদের এরকমই আসছিল, সই পাততো, সই ডাকতো। ওনার সই আয়না দিছিল আমাদের পাশের এক বিড়া, মানে আমাদের বিড়া না, তার পাশে আরেকটা বিড়া আছে, ওই বিড়া থেকে আয়না দিছিল, আমাদের পাশের গ্রাম আর কি, ওইখানে বিড়ার পাশ দিয়ে যাওয়া লাগে, ওইখান থেকে আয়না দিছিল। লাস্ট আমার এতটুকুই মনে আছে, কিন্তু কেমন দেখতে, কেমন গাছ কেমন, আমার কিছুই মনে নাই। পরে আম্মারে বলছিলাম ভর্তা বানানোর জন্য, ফ্রিজে রাইখা দিছিল, আম্মার আর মনে ছিল না। পরে যেদিন আমি আসছি এদিনও আমার আনতে মনে নাই কেন, যেহেতু ভেঞ্জু ভাইয়ার সাথে আসছি, ভাবি আসছে সাথে, তারা তো মেডিকেলে আসছে রাফসানকে নিয়ে, তাদের সাথে আমি আইসা পড়ছিলাম। পরের দিন শুনছি যে সাকিব ভাইয়া আসবো, মানে আমার ছোটো ভাইয়া আসবো। তারপর আমি বইলা দিছিলাম ফোন কইরা যে এগুলো নিয়ে আসার জন্য। তারপরে এগুলো নিয়ে আসছিল মেডিকেলে। তারপরের দিন আমি যাই, যেহেতু ওই দিন আমি যাইতে পারছিলাম না, পরের দিন সকালে যাই আমি এগুলো নিয়ে আসছিলাম। পরে এগুলো বাসার মধ্যে আনার পরে ও আন্টি পাশের, মানে নিচের তলার আন্টি, পাশের বাসা বইলা ফেলাইছি সরি, নিচের তলার আন্টি আম্মু তারা দেখছে এটা কেমন, কীভাবে খায় না খায়। পরে এগুলো আম্মু ভর্তা বানাইতেছিল, যেহেতু আম্মুই বেশিরভাগ ভর্তা বানায়, আমি তেমন একটা বানাইতে পারি না, আমার হাত জ্বলে। আর আম্মুর হাতের ভর্তা যেরকম লাগে আমার, মানে বলতে গেলে নিজের কাছে কিন্তু নিজের ভর্তা কখনোই ভালো লাগে না, যে অন্যজনে একটা জিনিস বানায় দিলে, অন্যজনে একটা জিনিস তৈরি করে দিলে কেমন লাগে, খুবই ভালো লাগে, কিন্তু নিজের কাছে কিন্তু নিজেরটা কেমন লাগে, ভালো লাগে না।
আর অনেকেই হয়তো বা আমারটা প্রশংসা করে, কিন্তু আমার কাছে অন্যজনেরটা ভালো লাগে, এটাই স্বাভাবিক, ঠিক না? পরে এগুলোর আম্মু ভর্তা বানাইতেছিল আর আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। আর আমি বড় হয়েছি পর্যন্ত এই ভর্তাটা কীভাবে বানায় তাও আমরা জানি না, মানে আমি জানি না। আর আম্মু বলতেছে তাদের বাড়িতে নাকি হয়তো এই গাছটা ছিল, আর তারা কীভাবে খাইতো এটাও জিজ্ঞাসা করছিলাম। আম্মু বলছে যে এগুলো ভর্তা বানায় খাইতো। প্রথম আমিও জানি না কীভাবে কাটে, আবার এগুলাতে একটু কষের মতো ছিল। পরে আম্মু ভাবছে এগুলো সিলায়া ভর্তা বানানো লাগবে, পরে বলতেছে না এগুলো চাল সহকারে ভর্তা বানানো যায় আর কি। পরে আম্মু এগুলোর ভর্তা বানাইতেছিল। আর আজকে দুপুরবেলায় এই ভর্তা দিয়ে গরম ভাতের সাথে খাবো। আর আমি চিনবো কী করে? আর এখনের বর্তমান প্রজন্মে, মানে এখন বর্তমানে যেসব ছেলেমেয়েরা বড় হইতেছে তারা তো এটা মোটেও চিনবে না। হয়তো বা গাছের মধ্যে দেখবে এটা একটা ফল, কিন্তু কিভাবে খাওয়া লাগে, কিভাবে কি করা লাগে তারা কিছুই বুঝতো না, জানতো না যে এটা খাওয়াও যায়। তারা ভাববো কি না কি, হয়তো বা কিসের বিচি না কি এরকম হয়তো ভাববো। আর অনেকেই যারা প্রথম দেখছে হয়তো বা ভাবতেছে যে জলপাই মনে হয় সিদ্ধ। যখন আমি প্রথম মানে সিদ্ধ অবস্থায় ভিডিওটা করতেছিলাম আর এটা বলতেছিলাম যে এটা জলপাইয়ের মতো দেখা যায় অনেকটা, আবার সবুজ যখন তখন লেবুর মতো দেখা গেছিলো। আমাদের ভর্তাটা হয়ে গেছে।